দশটি ঘুমের গরিকে বন্ধুর বাসর ঘরে এভাবেই চেগিয়ে শুয়ে আছে এই যুবক কারণ ছিল বন্ধুর বিয়েতে দাওয়াত না দেওয়া দর্শক সামান্য দাওয়াত নিয়ে এরকম আর তো না বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে আপনার বাসর ঘরে যে আপনার বন্ধু শুয়ে আছে চে গিয়ে মূলত কারণটা কি আরে ভাই মনের ভুলে দাওয়াত দেয়নি এখন বাসর তো করবে দিচ্ছে না ভাই আচ্ছা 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 যেহেতু আপনি ওনার বন্ধু আপনি বিয়ে করছেন তাহলে দাওয়াতটা দেন নাই কেন মূলত আরে ভাই ও তো আমার বন্ধু আমি নাই মনের ভুলে দেনি ও আসলে সমস্যা কি তাই বলে কি এরকম ভাবে সেগা শুয়ে থাকা লাগবে আমাকে বাসর ঘরে করবে দিবি লয় ভাই দেন আমার বয়স হয়ে গেছে না বন্ধু

অনেক অসুবিধা হচ্ছে এখন তো ভাই আমার মনে করেন তো বাসুগর করা লাগবি কারণ বাসুগর করলি তো ধরেন এক বছরের মধ্যে বাবা হয়ে যাবো এখন বাবা না হয়ে বাড়লি পেরে তো আমার এই জমি জমা দেখবি কিনা আমার বিটাই বাতি জ্বলাবি কিনা ও তো গোবা এসে মরি গেছে আমার মনে মরে গেছে এত দায় দিচ্ছি উঠতেছে না ভাই বাসুগর করে দিচ্ছে না আমি তো অস্থির হয়ে গেছি ভাই দর্শক আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি এই ভদ্রলোক তাদের বিয়েতে এইভাবে অজ্ঞান হয়ে পড়ে থাকায় কিন্তু তার বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের অসুবিধা হচ্ছে যেটি তিনি আমাদেরকে জানালো আচ্ছা আপনি মূলত এই যে The <laughs> আজকে যে ঘটনাটি ঘটেছে এই বিষয় নিয়ে আসলে আপনি এই মেয়ের বড় হিসেবে কি বলতে চান কি বলবো মরণ দশা তুই ঘুমের ওষুধ খাইছিস তুই বাহিরে গিয়া মর তুই ওদের বাসর তুই এরকম কেন করতেছিস এতক্ষণ ধরে ডাকতেছিস দেখেন না কোনো সারা শব্দ আছে মেয়ের কোনো সারা শব্দ আছে বলে এই যে এই যে বাসর ঘরে এই লোক এভাবে শুয়ে আছে এতে মানে কি ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে বলে মনে হয় সমস্যা হচ্ছে না আপনি কি মনে করেন যে সমস্যা হচ্ছে না ওদের আজকে বাসর ধরেন বিয়েটা হয়ে গেছে যে মানে যে কারণে হোক হয়ে গেছে না বিয়েটা ওরা বাসর করবে তো কি করছে ঘুমের ওষুধ খাইছে তুই ঘুমের ওষুধ খাইছে তুই বাহিরে গিয়া মর কোন ভাবে তোলা যাই না আচ্ছা এই যে নববধূ যিনি আছেন আচ্ছা দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে উনি কিন্তু কিছুটা লালাচারা দিয়েছে তাতে বোঝা যাচ্ছে যে কোনো সময় জ্ঞান ফিরতে পারে ভাই আপনার কি আপনি কি জ্ঞানে আছেন সব জ্ঞানে

এখন এখন এই যে বন্ধুর বিয়েতে দাওয়াত না দাওয়ায় ঘুমের বড়ি খাওয়া এটা কি আসলে কোনো যুক্তিসঙ্গত বিষয় মনে হয় অবশ্যই যুক্তিসঙ্গত আমি মরিনা করে আচ্ছা আমি অন্য মরি করে কত সুন্দর করে কসম প্রসম কাটছি এমনি কইছি ভাই আমার তুই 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 বিয়ে করস আমার দাওয়াত দিস দুইজন একসাথে বিয়া করবাম আল্লাহর হতে আমার দাওয়াত দেন আচ্ছা আচ্ছা এখন এই যে বন্ধু বিয়েতে দাওয়াত না দেওয়া সামান্য দাওয়াতকে কেন্দ্র করে আপনি দশটি ঘুমের বড়ি খেলেন এটি কি আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় বা এটি কেন করলেন আপনি

ভাবতে পারে যে আজকে আমার বিয়ে হবে তাও ভাবতে পারে নি এই এখানে এসে আবার দুর্ঘটনা দেখলাম কিভাবে মেনে নেওয়া যা এখন এখন কি বলতে চান বলো চার ঘন্টা আগে আসি চার ঘন্টা ধরে শাড়ি পরে বসে আছি একটু মেনে নেওয়া যা আচ্ছা আচ্ছা এখন এই যে বাসর করতে পাচ্ছেন না এই বিষয় নিয়ে কি মনে আর্তনাদ রয়েছে কোনো

কলি কলি যুগে মানে অল্প বয়সকে ছেলেরা বা মেয়েরা বন্ধু বা বান্ধব বন্ধুদের মধ্যে অনেক ধরনের কথাই থাকে তো এই ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে এরকম অনেক অনেক লোকজন আছেন যারা বাসরাতে বা বিয়েতে পাগলামি করেন এই বিষয়গুলো মোটেও কিন্তু ঠিক না যদিও এটা আমাদের একটি তৈরি করা ভিডিও বা শুধুমাত্র আপনাদেরকে এতটুকু শেখানোর জন্যই হাস্যকরভাবে ভিডিওটি তৈরি করেছি তো এই বিষয়গুলো দেখলে আপনারা সবাই অবশ্যই বিরত থাকবেন ছোটোবেলায় বা বন্ধুদের সাথে বিয়ের আগে অনেক কথাই থাকতে পারে যে সব কিছুই আসলে সবসময় বাস্তবায়ন করা সম্ভব হয় না এই বিষয়টি মাথায় রেখে এই সব ধরনের দুষ্টমি থেকে আপনারা সবাই বিরত থাকবেন বা বাসরাতে কিন্তু অনেকে অনেক ধরনের দুষ্টমি করে সব কিছু আমরা উল্লেখ করলাম এই ধরনের বিষয়গুলো থেকে আপনারা সবাই বিরত থাকবেন ধন্যবাদ